ছয় মাসের সহজ কিস্তি সুবিধা হাউস অফ বাটারফ্লাইতে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আপনার কিছু ডকুমেন্ট সাবমিট করে আপনি ছয় মাসে সহজ কিস্তি নিতে পারবেন কোনো বাড়তি টাকা আসবে না আর যেহেতু একটা ঈদ চলছে আপনি সহজ কিস্তি অথবা সম্পূর্ণ ক্যাশেল যদি নেন দুইভাবে আপনি একটা স্পেশাল ডিসকাউন্ট আসসালামু আলাইকুম আজকে চলে আসলাম হাউস অফ বাটারফ্লাইয়ের একটি শোরুমে আজকে আপনাদেরকে দেখাবো ইকো প্লাস ব্র্যান্ডেড কিছু রেফ্রিজারেটর যারা ফ্রস্ট ফ্রিজ নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কী কী অফার আছে সম্পূর্ণ ভিডিওতে আমরা এগুলো শেয়ার করবো আমাদের সঙ্গেই থাকবে প্রথমে আপনাকে আমরা দেখাবো অনেকে চায় এক কালারের মধ্যে ফ্রিজ নেওয়ার জন্য আপনার বাসার ডেকোরেশনের সাথে মিলিয়ে তো তাদের জন্য হচ্ছে ইকো প্লাস ব্র্যান্ডের দুটো রেফ্রিজারেটর আছে এটা হচ্ছে দুশো নব্বই লিটার ক্যাপাসিটি সম্পূর্ণ ব্ল্যাক এবং গ্লাস বডিতে এটা ফিফটি ফিফটি পেয়ে যাবে ফিফটি পার্সেন্ট ডিপ পোষণ থাকছে এবং ফিফটি পার্সেন্ট হচ্ছে নর্মাল পোষণ থাকছে আপনি পুরোটাই ব্যবহার করতে পারবেন আর এটা দশ বছর এটার কম্পেশার ওয়ারেন্টি আছে আর উল আজহা উপলক্ষে স্পেশাল অফার চলছে আপনার যে কোনো রেফ্রিজারেটর পারচেস করলে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে সর্বোচ্চ একশো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট অফার এই মুহূর্তে চলছে তাছাড়া আপনি সহজ কিস্তির মাধ্যমে চাইলে ছয় মাসে মূল্য পরিশোধ করার সুযোগও পাবেন তো আজকে আপনাকে আমি এই ফ্রিজটা সম্পর্কে একটু দেখাই এটা হচ্ছে দুশো নব্বই লিটার ক্যাপাসিটি এটার বর্তমান মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার ছশো উনআশি টাকা আপনি স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে এখানে আরও বেটার একটা ডিসকাউন্ট পাবেন তার পাশে হচ্ছে থেকে একটু বড় তিনশো বিশ লিটার আমি ক্যামেরার মাধ্যমে আপনাকে একটু দেখাই এটা হচ্ছে তিনশো বিশ লিটার ক্যাপাসিটি এটা হচ্ছে একান্ন হাজার নশো টাকা প্রাইস সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে এটা হচ্ছে নর্মাল পোষণ এটা হচ্ছে ফ্রিজার পোষণ যারা ডিপটা বড় চান তারা চাইলে ইকো প্লাসের এই ফ্রিজটা আপনারা দেখতে পারেন এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে তিনশো বিশ লিটার এখন আপনাকে আমি কিছু দেখাবো যারা হচ্ছে ড্রয়ার সিস্টেম নিতে চান অনেকে আছে আহ নিচের অংশে ডিপ ফ্রিজ পছন্দ করেন বা নিচের অংশে ফ্রিজার পোশনটা চান ড্রয়ার সিস্টেম তাদের জন্য ইকো প্লাসের বেশ অনেকগুলো ভেরিয়েন্ট আছে কালারের আমি আপনাকে একটা ফ্রিজ দেখাই তাহলে কিছুটা আপনি আইডিয়া করতে পারবেন এটা হচ্ছে নর্মাল পোষণ এটা সম্পূর্ণ নর্মাল পোষণ এবং এটা হচ্ছে নিচেটা হচ্ছে ফ্রিজার পোষণ এখানে ড্রয়ার আছে ইন্ডিভিজুয়াল আপনি আলাদা আলাদা করে খাবার রাখতে পারবেন অনেকে আছে স্পেসিফিকভাবে চায় একটা একটা ড্রয়ারে আমি মাছ রাখবো একটাতে মাংস রাখবো বা এরকম আলাদা আলাদা করে আপনি যদি রাখতে চান এই ড্রয়ারগুলোতে আপনি রাখতে পারবেন এই ড্রয়ারগুলোর মধ্যে বেশ কয়েকটা মডেল আছে

সেই ক্ষেত্রে আমাদের এইখানে আরও কিছু মডেল আছে টু প্লাস ভেরিয়েন্টের বেশ অনেকগুলো কালার আছে আপনি আপনার বাসার ডেকোরেশন অনুযায়ী আপনি এগুলো পছন্দ করতে পারবেন আমি আপনাকে ইফিজ্ঞ একটু দেখাই এটা হচ্ছে ফ্রিজার পোষণ যেটা হচ্ছে নর্মাল পোশন এগুলোর মধ্যে বেশ কিছু সাইজ আছে এগুলো যেটা দেখাচ্ছে আপনাকে এগুলো হচ্ছে দুশো লিটার দুশো বাহান্ন লিটার ক্যাপাসিটি অলমোস্ট আপনি বিটটা বেশ বড়ই পাচ্ছেন আপনাকে আরও কিছু দেখায় আর ছোটোর মধ্যে যদি আপনি চান দুশো পঁচিশ লিটার সেক্ষেত্রে এখানে হবে এটা হচ্ছে দুশো পঁচিশ লিটার ক্যাপাসিটি দুশো পঁচিশ লিটার ক্যাপাসিটি অলমোস্ট বলা যায় ফিফটি ফিফটি আপনি বিটটাও ফিফটি পাচ্ছেন নর্মাল বা ফিফটি পার্সেন্ট পাচ্ছেন এটা দুশো পঁচিশ লিটার ক্যাপাসিটি এটার বর্তমান প্রাইস চলছে চুয়াল্লিশ হাজার নয়শো ছেচল্লিশ টাকা এই প্রাইস থেকে আপনি স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে ডিসকাউন্ট অফার পাবেন হাউস অফ বাটারফ্লাই সকল শোরুমে অফারটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আপনাকে এই এটার একটু প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই হচ্ছে দুশো বাহান্ন লিটার এই যে সিরিয়ালটা দেখলি এটা দুশো বাহান্ন লিটার এটার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার ছশো ষাট টাকা বর্তমান মূল্য অনেকে আছে ব্যাচেলার থাকে বা ছোটো থাকে ছোট ফ্রিজ অনেকে পছন্দ করে তো আপনাদেরকে ছোট কিছু ফ্রিজ এটা হচ্ছে সবচাইতে স্মল সাইজ যারা ব্যাচেলার থাকে বা হচ্ছে ছোট ফ্যামিলি তাদের জন্য বা অনেকে আছে ফার্মেসির জন্য নিয়ে থাকে তাদের জন্য মূলত এটা এটা একশো সত্তর লিটার ক্যাপাসিটি এটা আপনি অলমোস্ট ফিফটি ফিফটি ক্যাপাসিটিতে পাবেন উপর হচ্ছে ডিপ পোষণ একটা হচ্ছে নর্মাল পোর্শন এটা বর্তমান মূল্য হচ্ছে বত্রিশ হাজার টাকা এই প্রাইস থেকেও এই ঈদ উপলক্ষে স্পেশাল যে ক্যাশব্যাক অফারটা আছে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে আপনি আপ টু হানড্রেড পর্যন্ত ক্যাশব্যাক অফার পাবেন এবং ঈদুল আজহার উপলক্ষে আরও কিছু স্পেশাল অফার আছে আপনারা হাউস অফ বাটারফ্লাই নিকটস্থ শোরুমে ভিজিট করুন প্লাস আপনি যদি চান ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনার যদি ক্রেডিট কার্ড না থাকে তাও কোনো সমস্যা নেই ছয় মাসের সহজ কিস্তির সুবিধা হাউস অফ বাটারফ্লাইতে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আপনার কিছু ডকুমেন্ট সাবমিট করে আপনি ছয় মাসে সহজ কিস্তি নিতে পারবেন কোনো বাড়তি টাকা আসবে না আর যেহেতু একটা ঈদ চলছে আপনি সহজ কিস্তি অথবা সম্পূর্ণ ক্যাশ যদি নেন দুইভাবে আপনি একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন তো আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে যদি কোনো হেল্প প্রয়োজন হয় আপনারা কমেন্টস করতে পারেন সবাইকে ধন্যবাদ পরবর্তী ভিডিওতে অন্য কোনো ব্র্যান্ডের রেফ্রিজারেটর নিয়ে কথা বলবো